কর্ণ চ্যাটার্জির বলা মিথ্যে কথা ধরে ফেলল পরশুরাম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ত্রটিনির সাথে কথা বলতে থাকে কর্ণ আর বলে, তোমার বোন মা হতে চলেছে, তাই তুমি এইটুকু সুযোগ তাকে দেবে না? আর যদি কবিরের কোনো শাস্তি হয়ে যায়, আরাধা কি নিয়ে থাকবে বলো তো? আর একা একা একটা বাচ্চাকে মানুষ করা যে কতটা কঠিন সেটা নিশ্চয়ই তুমি খুব ভালো মতন জানো। এর মধ্যেই নন্দিনী তখন বলে, এসব কথা থাক ত্রটিনি, তুই ভেতরে চল। কিন্তু ত্রটিনি ভেতরে যেতে চায় না আর বলে, দিদি আমি ভেতরে যেতে পারবো না, তুই এক কাজ কর, তুই একটা এক্সট্রা ডেট চেয়ে নে, তারপর যা হবার হবেই। নন্দিনী তখন বলে, কেন তুই কেন এরকম পাগলামো করছিস বোন, চল প্লিজ চল। কিন্তু আরাধার মুখের দিকে তাকিয়ে কোনোভাবেই ত্রটিনি ভেতরে যেতে পারে না। এরপর ত্রটিনি বলে, আরাধাকে তুই সত্যিই মা হতে চলেছিস, ঠিক করে বল তো। এরপর আরাধার কিছু বলার মতন অবস্থাতেই নেই। কর্ণবাবু বলে, আমি তো বলছি, তোমার বিশ্বাস হচ্ছে না? ওকে, এই নাও ওর প্রেগনেন্সি রিপোর্টের টেস্টের রিপোর্ট। এরপরে সেই রিপোর্টটা দেখে ত্রটিনি, আর সেই রিপোর্টে বড় বড় করেই লেখা ছিল আরাধা প্রেগনেন্ট। আর এটা দেখার পরে তখনই ত্রটিনি ভাবে তাহলে সত্যি হয়তো আরাধা প্রেগনেন্ট। এরপরে তখনই লাট্টু আর পিকু বলে, প্রেগনেন্ট মানে মা হতে চলেছে, তোমার মতন মা হবে মাম্মা দুজন, আমরা যেমন দুজন, আচ্ছা নতুন কোনো ভাই বা বোন আসবে, খুব ভালো হবে। এর মধ্যেই লাট্টু আর পিকুকে কর্ণ বলে, দেখো আমি তো তোমাদের রাক্ষস দাদু, কিন্তু আমি চাই এবার ভালো দাদু হতে। বলো এটুকু চাওয়া কি খুব অন্যায়? তোমাদের মাকে বলো না সব কিছু ভুলে যেতে, নতুন করে আবার সব কিছু শুরু করিতে। ত্রটিনি তখন বলে, এই যে মিস্টার কর্ণ, আপনি শুধু আমার ছেলে মেয়েদের কাছে রাক্ষস দাদু না, এই পুরো সমাজের কাছে রাক্ষস হিসেবে পরিচিত, সেটা কি আপনি জানেন? এরপরে কর্ণ বলে, আমি ভালো হওয়ার চেষ্টা করব। দেখো আমাদের তো একটা ফ্যামিলি বন্ডিং আছে, তাই না? তোমরা আমাদের আত্মীয়, আমরা তোমাদের আত্মীয়, তাহলে কেন এই জিনিসগুলো করছো? যা হবার তা হয়ে গেছে, সেসব পুরনো কথা টেনে এনে এখন আর ঝামেলা বাড়িয়ে কি সত্যি সত্যি কোনো লাভ আছে? অন্যদিকে দেখা যায় ভূমিকা আর দীপালি দুজন মিলে পরশুরামের কাছে চলে গেছে। পরশুরাম বারবার করেই বলে, আমার আর ত্রটিনির সম্পর্ক ঠিক আছে, কোনো সময় কোনো গণ্ডগোল হয়নি, তোমরা কেন তাহলে যেরকম করছো আমি বুঝতে পারছি না। দীপালি বলে, তাহলে ত্রটিনি ওরকম টাইপের পোশাক কেন পরেছিল যা দেখার পর তুমি রীতিমতো অবাক হয়ে গিয়েছিলে, ওর ফটো বা ভিডিও তুলে রেখেছিলে, সেই সমস্ত প্রশ্নের উত্তরও তো তুমি আমাদের দিতে পারছো না। পরশুরাম এরপরে পরশুরাম বলে, আমি যেটা জানি সেটার উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর এসব ত্রটিনির পার্সোনাল ব্যাপার, সবার পার্সোনাল ব্যাপারে নাক গলানোর অধিকার থাকে না, তাই না? আমার এখতিয়ার যতটুকু আমি ততটুকুই করতে পারবো, এর বেশি করতে পারবো না, সেটা সম্ভব নয়। ভূমিকা বলে, তাই নাকি? তাহলে ত্রটিনি যা খুশি তাই করে যাবে, তুমি কখনোই ওকে কিছু বলবে না? পরশুরাম বলে, আমার মনে হয় আমার স্ত্রী কখনোই কোনো অন্যায় করতে পারে না, তাকে সুযোগ দেওয়া উচিত, সে নিজের থেকে আমাদের সবটা খুলে বলবে। প্লিজ আপনারা এখন স্ন্যাক্স খেয়ে বাড়ি যান, আমার অনেক কাজ আছে, আমাকে ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, আমাকে বাসন মাজতে হবে। আর এটা শোনার পরেই দীপালি বলে, এগুলো তো মেয়েদের কাজ, এগুলো তুমি করো নাকি? তখন পরশুরাম বলে, না, আমি এসব করি না, তবে আমি সুযোগ পেলে অবশ্যই ত্রটিনীকে সাহায্য করে দেওয়ার চেষ্টা করি। আপনার মেয়ে বড়ই নিখুঁত কাজ করে জানেন তো, ঘরের অ্যানা থেকে ওকোনা সব জিনিস পরিপাটি করে রেখে দেয়। সংসারের বোঝা দিন দিন বাড়ছে, আর আপনার মেয়ে তটিনী কুজো হয়ে যাচ্ছে, তাই ওর কাছ থেকে কিছুটা দায়িত্ব তো আমি কমাতেই পারি, তাই না? ভূমিকা বলে, কিন্তু তুমি যা করছো সেটা একদমই ঠিক হচ্ছে না। তুমি সবটা খুলে বলতেই পারতে আমাদেরকে, বাট তুমি বললে না। পরশুরাম বলে, যা বলেছি, যেটুকু বলেছি সেটুকুই আমি জানি। এর বেশি যদি জানতাম তাহলে অবশ্যই বলে দিতাম। যেহেতু এর বেশি কিছু আমি জানি না, তাই আমি বলতেও পারবো না। অন্যদিকে দেখা যায় নন্দিনী কথা বলতে থাকে কর্ণর সাথে। কর্ণ তখন বলে, দেখুন অ্যাডভোকেট ম্যাডাম, আপনি চাইলেই সব কিছু করতে পারেন না, কিছু কিছু খেলা তো আমরাও খেলতে পারি, তাই না? এরপর বুঝতে পেরে যায় যা হচ্ছে সেটা ভুল হচ্ছে। তখনই দীপালি ফোন করে নন্দিনীকে আর বলে, তুই কোথায়? তটিনী কোথায় রে? নন্দিনী বলে, তটিনী তো বাড়ির দিকে রওনা দিল, কেন? দীপালি বলে, ওকে ফোন করলাম, ওর ফোনটা যাচ্ছে না, তাই জন্য। এই বলে ফোনটা কেটে দেয়। তার মাঝখানে পরশুরাম জানে যে তটিনী ঠিক কেমন আর কি করতে পারে। এদিকে সৌরভ তো ধরা পড়ে গেছে বসের কাছে, কারণ বস দেখে নিয়েছে সৌরভ দিজিত লাইরিটির সমস্ত খবর পাস করছিল। তখনই বস বলে, সৌরভ, তোমার এই অন্যায়ের জন্য কি শাস্তি হতে পারে তুমি কি সেটা জানো? আর যে শাস্তিটা তোমার হবে না, তুমি ধোপে টিকবে না, তুমি জাস্ট আউট হয়ে যাবে। সৌরভ বলে, স্যার আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই এরকম অন্যায় করব না। বস বলে, ভুল? তুমি আর কতবার ভুল করবে বলো তো? এদিকে তটিনী বাড়িতে চলে এসেছে। তখনই ত্রটিনীকে দেখে লাট্টু আর পিকু বলে, মা আজকে তুমি একটা অনেক ভালো কাজ করেছ। পরশুরাম বলে, কি ভালো কাজ করেছে তটিনী? আর আজকে তো শাস্তি ঘোষণা হবার কথা ছিল, কি হলো শেষ পর্যন্ত? এরপরই তটিনী বলে, পারলাম না শাস্তি দিতে, কারণ একটা খবর জানতে পারলাম আরাধা নাকি মা হতে চলেছে। আরাধার এই মা হবার খবরটা শুনে আমি আর কাবিরকে শাস্তি দিতে পারলাম না। পরশুরাম বলে, আরাধা মা হতে চলেছে? না তটিনী, কোথাও একটা ভুল হচ্ছে, তুমি ওদের কথা বিশ্বাস করে ভুল করেছ। নিজের দিদির উপর চাপ সৃষ্টি করে আরেকটা ডেট আদায় করার চেষ্টাটা পুরোপুরি বৃথা। এর মধ্যে কর্ণ চ্যাটার্জি ফোন করে পরশুরামকে আর বলে, কি ব্যাপার বলো তো, সবকিছুই এত স্মুথলি শেষ হয়ে গেল তাই না? পরশুরাম বলে, কিছুই শেষ হয়নি, সবকিছুই আবারও নতুন করে শুরু হতে পারে। আর যেই মিথ্যে আপনি বলছেন না, সেই মিথ্যে আসলেই ধোপে টিকবে না, সত্যিটা একদম সবার সামনে আসবেই। ত্রটিনীকে যে বলে আপনি ঘায়েল করার চেষ্টা করেছেন, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। এরপর কর্ণ চ্যাটার্জি বলে, আমি তো ভুল কিছু বলিনি, যা বলেছি তা তো একদম ঠিক কথাই বলেছি, আর আমি তো টেস্টের রিপোর্টও দেখিয়ে দিয়েছি। কর্ণ চ্যাটার্জিকে তখন পরশুরাম বলে, ওরকম টেস্টের রিপোর্ট না চাইলেই অনেক জোগাড় করে আনা যায়, ফোনটা রাখুন, এই বলেই কেটে দেয়। তখনই তটিনী বলে, তুমি এসব কি বলছো? পরশুরাম বলে, হ্যাঁ আমি যেটা বলেছি সেটা একদম ঠিক কথা বলেছি, কোনো কিছু ভুল বলিনি। এরপর পরশুরাম চলে যায় অফিসে। সেখানে তার সহকর্মী মায়া বলতে থাকে, বস আজকে আপনি পার্ক স্ট্রিট যাবেন না আপনার স্ত্রীকে নিয়ে। আপনি যদি আজকে পার্ক স্ট্রিট যান তাহলে কিন্তু আপনি টার্গেট হবেন। এরপরে পরশুরাম ফোন করছে আয়ুষীকে আর বলে, হ্যাঁ রে, আরাধার খবরটা পেয়ে তুই কি একদমই খুশি হোসনি? ত্রটিনী তখন বলে, আমি খুশি হইনি? কি বলছিসটা কি তুই? আয়ুষী বলে, হ্যাঁ, তুই রীতিমতো ছেড়ে দিলি কবিরকে। তখনই তটিনী বলে, না, আমি ছাড়িনি, আমার ছেলে আর মেয়ে লাট্টু আর পিকু, ওরা ছেড়ে দিয়েছে, তাই আমি মাফ করে দিয়েছি। কিন্তু এই খবরটা আদেও কতটা সত্যি সেটা তো আমি ঠিক খুঁজে বার করবই। আর এটা শোনার পর চমকে যায় আরাধা। আজকের পর্বটি কেমন লেগেছে? পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।